আমি যদি সে আমার ভালোবাসে আমার কাছে আসতে পারে তাহলে ইনশাল্লাহ আমিও তাকে ভালোবাসে যাব। ভালোবাসে তো আর জাত কুল মানে না বয়স টয়স দেখে না একজনের পাশে থাকে সারাটা জীবন পার করে দিতে পারে যে আমার পাশে থাকবে যে আমার দায়িত্ব নিবে সে আমাকে যেভাবে রাখবে আমি সেভাবে খুশি যাতে আমি দুই বেলা ডাল ভাত করলেও পাশক তো বাসা থেকে নামাজ পড়তে পারি আসসালামু আলাইকুম আমি ইউটিউবের মাধ্যমে আইসি যাতে আমার জীবনে অনেক কষ্ট বুঝছেন আমি অনেক কষ্ট পড়াই ইউটিউবের মাধ্যমে আইসি কারণ একটা মানুষ কষ্ট ছাড়া ইউটিউবের মাধ্যমে আসে না আমরা চাই আসলে আমার কষ্টের কথা বললে আমার বাবা নাই বুঝছেন আমার মা আছে আর আমার একটা ভাই একটা বোন আছে এই তিনজন নিয়ে অনেক কষ্ট পুরো সংসারের দায়িত্ব আমার হাতে আমি কিভাবে যে সংসার চালাইতেছি কিভাবে যে নিজে বাঁচতেছি একমাত্র আমি নিজে জানতাছি বুঝছেন আচ্ছা আসলে কিভাবে চলছে আপনাদের সংসারটা আমরা একটু শুনতে চাই আমি বাসাবাড়িতে কাজ করি বুঝছেন এখন বাসা বাড়িতে কাজ করলে দেখা যায় যে আমরা প্রতিদিন 200 করে টাকা দেয়া হয় তাও মাসে 6000 টাকা হয় পুরোটা তো আর ওইভাবে দেয় না প্রতিদিন 200 করে টাকা দেয়া হয় এখন আমার এই টাকা দিয়ে সংসার চলে না বুঝছেন আমার বাসা ভাড়াই আছে 3000 টাকা মাসে তো আসলে তাহলে আমি ভাড়া দেবো কি খাবো কি আর নিজে চলবো কিভাবে আচ্ছা বাবা মা কি হয়েছে একটু বলেন তো না আমার মা আছে গেলে আমার বাবা মা আছে বাবা কি হয়েছে বাবা মারা গেছে মারা গেছে আচ্ছা কত বছর আগে কিভাবে মারা গেছে সেটা যদি একটু বলতেন আইছে ধরেন কিছুদিন এই 3 বছর হুম আচ্ছা 3 বছর আগে মারা গেছে মানে কিভাবে মারা গেছে কোনো দুর্ঘটনা না এমনি হঠাৎ করে এখন গ্যালের বাবা রুট অ্যাক্সিডেন্ট হয়েছিল তো আর জন্য আচ্ছা রোড অ্যাক্সিডেন্ট হয় আচ্ছা এই যে বাবা মারা যাওয়ার পরে আপনার ভাই বোন কজন আমরা ভাই বোন আছি আমার একটা ভাই আছে আর আমরা দুই বোন এক ভাই আপনার ভাই কি বড় না ছোট না ছোট ছোট আচ্ছা এই যে বাবা মারা যাওয়ার পরে এই পরিবারটার দায়দায়িত্ব কে নিয়েছে এখন বর্তমানে আমি বড় আছি আমারই নিতে হয়েছে আপনারা নিতে হয়েছে আসলে এই যে পরিবারের দায়িত্বটা তো নেওয়া খুব কঠিন এখন কঠিন হলে কি হবে একটা মেয়ে মানুষের অনেক কঠিন এটা আমিও বুঝি কারণ আমার তো একটা বড় ভাই নাই যে আমার সে কাজ করবে আমার আম্মু ভালো থাকতে আমার আম্মু কাজ করত আমি বাসা থাকতাম এখন আমার আম্মু শরীর ভালো না সে অসুস্থ এর জন্য আমারই সংসারের দায়িত্ব নিতে হয়েছে আচ্ছা তো এখন আপনি আসলে কি কাজ করেন কিভাবে সংসারটা চলছে আমি বাসা বাড়িতে কাজ করি বাসা বাড়িতে কাজ করেছে যে টাকা পায় দিন আনে দিন খায় বুঝছেন কোন বেলা খেয়ে থাকে কোন বেলা না খেয়ে থাকে আচ্ছা আপনি কিন্তু হাসিটা খুব সুন্দর যাই বলেন খুব হাসি আসে দুঃখে থাকলে তো মানুষের কান্না আসে আপনি হাসেন কেন হাসিতে থাকি কেন কেন মেয়েরা শত কষ্টেও হাসতে পারে শত কষ্ট হাসতে পারে এখন আমার কষ্টটা যদি আমি ওভাবে প্রকাশ করতে পারতাম তাহলে তো হতো আচ্ছা এই যে মানে কষ্টটা প্রকাশ করতে না পারলে তো আবার সমস্যা মানুষের তো এর জন্যই তো না হলে তো বলতাম না আচ্ছা আচ্ছা তো এখন যে আপনি এ শুধু কষ্টটা প্রকাশ করতে আসছেন না আর কোনো বিষয় না আমি আইছি যাতে আমি একটা ভালো মনের মানুষ পাই কারণ আমি তো ভাবে প্রেম করার সময় পাই না বুঝছেন আমি চাই একটা ভালো মনের মানুষ যে আমার পাশে থাকবে আমার দায়িত্ব নেবে আমার ওভাবে সংসারে আমার পাশে দাঁড়াবে তাহলে আমি এরকম একটা মানুষ পেলে তাকে বিবাহ করতাম এই যে মানে আপনি তো দেখতে খুব সুন্দর এবং আমার মনে হয় আমাদের বাংলাদেশে এত সুন্দর মানে বেশিরভাগ সুন্দর নাই কেরাও না হ্যাঁ আপনি তো রিয়েল মানে কোনো মেকআপ টেকআপ ছাড়াই খুব সুন্দর আপনাকে তো এমনি নিয়ে যাওয়ার কথা মানে এখন সুন্দর হয়েছে এখন তো সুন্দর মানুষদের জীবনে কষ্টের অভাব নাই বুঝছেন এখন আমি পারতেছি না আমার ফ্যামিলিকে রাখে আমি অন্য কোথাও যাইতে এখন আমি চাই যে আমার পাশে থাকবে যে আমার দায়িত্ব নিবে সে আমাকে যেভাবে রাখবে আমি সেভাবেই খুশি যাতে আমি দুই বেলা ডাল ভাত করলেও পাঁচ অক্ট বাসা থেকে নামাজ পড়তে পারি বাড়িতে থাকতে পারি তাহলে এমনি হবে মাছের বাসা কাজ করতে দেখা যায় আমার আর ভালো লাগে না দিন দুইশো টাকা দেয় মাসে ছ হাজার টাকা আসে কিন্তু প্রতিদিন দুইশো মাসে ছ হাজার এই যে ছয় হাজার টাকা দিয়ে কি পরিবার চলে চলে না বলে তো আমি ভিডিওর মাধ্যমে আসি যদি কোনো ভাই আমার পাশে এসে দাঁড়ায় আমাকে বিবাহ করে আমি না দশ জনের সঙ্গে কথা বলতে আমি চাই যে আমার সঠিক ভালোবাসতে পারবে আমাকে বিবাহ করবে আমি এরকম একটা মানুষ চাই যাতে একজনের পাশে থেকে সারাটা জীবন পার করে দিতে পারে আচ্ছা মানে মনের মতো একজনে চাচ্ছেন মূল কথা হচ্ছে এটা আসলে কেমন বয়সে চাচ্ছেন আপনি যে রকমই হোক না কেন সে যদি আমার ভালো আমার দায়িত্ব পালন করতে পারে আমার পাশে থাকে তাহলেই আমার হবে আমার আর কিছু চাই না আমি একটা গরিব মেয়ে অসহায় মেয়ে আমার বেশি কিছু চাহিদা নাই আমি চাই যাতে সে সারা জীবনের জন্য আমার পাশে থাকে আচ্ছা আমাদের সমাজে তো এখন বেশিরভাগ মেয়েরা বয়স্ক লোক খোঁজে কি লোক না এখন আমার যে যেরকম লোক আছে সে যদি ভালো হয় ভালো একটা মনের মানুষ হয় আমার ভাগ্য হলে সব কিছু বুঝছেন সে যদি ভালো মনের মানুষ হয় আমার পাশে থাকতে পারে সে যেরকমই হোক না আমার কোনো সমস্যা নাই একজন আসলো সমস্যা কি সে যদি আমাকে ভালোবাসতে পারে ভালোবাসে তো আর জাত কুল মানে না বয়স তো দেখে না বুঝলেন আমি যদি সে আমার ভালোবাসে আমার কাছে আসতে পারে তাহলে ইনশাল্লাহ আমিও তাকে ভালোবাসে তাই আচ্ছা একজন বয়স্ক লোকের কাছে মেয়েরা কেন বিয়ে বসে টাকা পয়সার জন্য না এটা বললাম ভুল কথা টাকা পয়সার জন্য মেয়েরা বিয়ে বসে না কারণ একটা অসহায় মেয়ে চায় যে আমি একটু ভালো থাকতে একটু ভালো পড়তে আমার জীবনটা একটু ভালো ভাজে চল কারণ এত কষ্টে তো বাঁচা অসম্ভব আচ্ছা তাই কি বয়স্ক লোক লোক খুঁজবে এখন আমি তো এইভাবে বলতেছি না এখানে বয়স্ক লোক এখনকে ফোন দিবে আমি বলছি আমার ভাগ্য আমার কিসমতে যা আছে তাই তো হবে আচ্ছা মানে এর বেশি তো কিছু হবে না মানে ভাগ্য যেটা আছে বয়স্ক হোক এবার যেমনই হোক মানে একজন পেলেই হলো আচ্ছা সে কি মানে যদি দেখা গেল যে একজন রিকশা চালক হলো কিংবা একজন ভ্যান চালক কিংবা একজন কৃষি কাজ করে কিংবা প্রবাসী হলো মানে মানুষের তো একটা মনেরও তো একটা ইচ্ছা আমি বলি সে যে এরকম ভালো করে জিনিস কাঁচা রাখ বা তাতে আমার কোনো সমস্যা নেই সে যদি আমাকে ভালো রাখতে পারে আমাকে ভালো থাকতে পারে ভালো রাখতে পারে আমার পাশে সারাটা জীবনের জন্য থাকতে পারে তাহলে আমিও চাই পাশে সারাটা জীবন থাকতে আচ্ছা তার মানে আপনি রিক্সাওয়ালার কাছে বিয়ে বসবেন এখন আমার ভাগ্য যেটা আছে তো সেটাই হবে এখন যদি এরকম কেউ ভাগ্য থাকে তাহলে অবশ্যই করবো আমি চাই যাতে একটা ভালো মনের মানুষ পাই যে আমার পাশে সারাটা জীবনের জন্য থাকবে আমাকে বিবাহ করে তাহলে আমিও তার পাশে সারাটা জীবনের জন্য থাকতে চাই হ্যাঁ আমার আমার একটা ফোন আছে দর্শক আপনারা যারা দেখছেন আমাদের এই ভিডিওটি এই বোনকে আপুর নাম যেন কি হুম রিয়া রিয়া প্রতারিত প্রতারণা করবেন না এবং কি কেউ প্রতারিত হবে না জিরো ওয়ান নাইন জিরো আবার বলছি জিরো ওয়ান নাইন জিরো নাইন থ্রি ওয়ান ফোর ফাইভ সিক্স ফাইভ কেউ এই বোনের সাথে প্রতারণা করবেন না আপনার কি দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে কি না আমি দর্শকদের বলি যে আমার পাশে ঠিক থাকতে পারবে সেই আমাকে ফোন দিবেন কারণ কারণ আমি কাজ কাম করে খাই আমি চাই যে যে মানুষটা আমার পাশে থাকবে আমাকে বিবাহ করবে শুধু সেই মানুষটাই আমাকে ফোন আচ্ছা তো ঠিক আছে আপু ভালো থাকবেন সুস্থ থাকবেন সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আলাইকুম